লাক্সারি একটা বেডরুম সেট, একটি খাট, সাইড বক্স, সাইড ডোয়ারে একটা ওয়ার্ডরোব, তিন পাল্লা আলমিরা, ভ্যানিটি, একটা টুল আছে, ম্যাট্রেস থাকবে। এটা মালয়েশিয়ান উপকার বেসমেন্টে দেওয়া হয়েছে, এটা সলিড মেহগনি কাঠ, 6 মিলি গর্জন দেওয়া হয়েছে। 20 বছরের গুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি 10 বছর। ভেলভেট কাপড় দেওয়া আছে এগুলো, এটা জি জি
ডিপ করে গ্লাসগুলো বসানো। দেখেন এখানেও কিন্তু মিররের কাজ করা রয়েছে।
কোনো ভাঙ্গার চার্জ নেই।
পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন আপনারা।
জি জি চেন কবজা আছে, এই পাশে তিনটা ডয়ার আছে, এই পাশে তিনটা ডয়ার আছে, এখানে একটা ডয়ার আছে, লাইট আছে এখানে।
এখানে চেন কবজা করা আছে, জি, মাঝখানে একটা ড্রয়ার আছে, 10টা স্পটলাইট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতোই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে থাকবে এই লাক্সারি একটা বেডরুম সেট।
একটা বেডরুম সেট। হাফেজ সাহেব, এর আগে আমরা আপনার সোফার অনেক ভিডিও করেছি Shehab Vlogs-এ, তারপর একটা ডাইনিং এর ভিডিও করলাম, এখন চলে আসলো বেডরুম সেট।
জি হ্যাঁ জি, বেডরুম সেট চলে আসছে ইনশাল্লাহ।
তার মানে কি হোম ফার্নিচারের সকল আইটেম আপনার কাছে পাওয়া যায়?
সকল আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে।
ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমরা বেডরুম সেটের ডিটেইলসে যাব। শুরুতে আপনাদের ঠিকানাটা একটু জেনে নিতে যাচ্ছি।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মাউশি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
আসি। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, সরাসরি বেডরুম সেটে চলে যাচ্ছি। বেডরুম সেটে কি কি থাকছে?
আজকে বেডরুম সেটের ভিতরে প্রথম থাকবে 6-7 একটি খাট, যে সাইড বক্স, চার ডোয়ারে একটা ওয়ার্ড্রপ, যে এই পাশে আছে তিন পাল্লা আলমিরা,
একটি খাট, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রোব, তিন পাল্লার একটা আলমিরা,
জি এই পাশে একটা আছে ভ্যানিটি, এই পাশে একটা টুল আছে সাথে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল রয়েছে।
জি
চমৎকার একটা প্যাকেজ। ভাই খাটের সাথে ম্যাট্রেসটা থাকবে তো?
হ্যাঁ অবশ্যই ম্যাট্রেস থাকবে এটা সাথে।
ম্যাট্রেসটাও থাকবে।
জি
তো ভাই চমৎকার এই বেডরুম প্যাকেজটি, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে?
এটা মেটেরিয়ালটা দেওয়া হয়েছে যে এমডিএফ, যে মালয়েশিয়ান উপকার বলা হয় এমডিএফ।
এমডিএফ। জি,
আর নিচে যেই বেসমেন্টে দেওয়া হয়েছে এটা সলিড মেহগনি কাঠ।
বেসমেন্টে মেহগনি কাঠ।
জি এই যে এটা মেহগনি কাঠ।
জি, মেহগনি কাঠ।
জি
আর ব্যাক সাইড একদম পেছনে যেখানে প্লাই ইউজ করে সেখানে কি ব্যবহার করেছেন?
জি এখানে 6 মিলি গর্জন দেওয়া হয়েছে।
6 মিলি গর্জন দেওয়া হয়েছে ভিউয়ার্স, মাশাআল্লাহ চমৎকার।
জি
হুজুর এই টোটাল বেডরুম সেটে গ্যারান্টি ওয়ারেন্টি যদি জানতে চাই।
এটা এই 20 বছরের গুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে, আর কালার গ্যারান্টি 10 বছরের।
জি, 10 বছরের কালারের সার্ভিস গ্যারান্টি থাকবে।
জি জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেইলসে চলে যাই। প্রথমে খাটটাই দেখাতে চাই।
আচ্ছা আচ্ছা
ভিউয়ার্স দেখেন খাটটা কতটা সুন্দর। যে হুজুর যদি একটু বলেন যে এখানে কিভাবে কি কাজ করা হয়েছে।
ভাই, এখানে এই দেখেন, এখানে ভেলভেট কাপড় দেওয়া আছে, সুন্দর একটা কালার, এখানে দুই রকম দেখা যাচ্ছে এখানে।
জি জি, এটা চাইলে কালার কাস্টমাইজ করা যাবে,
এটা যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
যে কোনো কালার।
এটা গোল্ডেন কালার আছে, তেঁতুল বেশি কালার নিতে চায় সেটা দেওয়া যাবে, ম্যাট কালার নিতে চায় সেটাও করে দেওয়া যাবে।
জি জি
তাই এটা আপনার এমডিএফ দিয়ে তৈরি করা, হ্যাঁ গোল্ডেন করা আছে, যে কোনো কালার করে দেওয়া যাবে।
জি, এটা গোল্ডেন কালার আছে, যদি কেউ হোয়াইট কালার চায়, সাদা কালার, কালারের জন্য তো প্রাইস বাড়বে না।
জি জি জি, এই পোলা মানে যে হাত দিবে এখানে দেখেন, এই যে হাত দিলেও কোনো মানে হাত বাজবে না, কাটবে না।
জি, কাটবে না তো?
এটা ভিতরে আঠা দিয়ে বসায় দেওয়া আছে এখানে গ্লাসগুলো, এটা হ্যাঁ গ্লাসগুলো বসানো, এতে কোনো সমস্যা না হবে না।
ও আচ্ছা আচ্ছা, এটা ডিপ করে গ্লাসগুলো বসানো। চমৎকার। এই হচ্ছে হেড সাইড ভিউয়ার্স, আপনার চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি
এই খাটটি হবে সেমি বক্সে।
হ্যাঁ, সেমি বক্সে, এটা মেহগনি কাঠ।
জি, মেহগনি কাঠ, বিছানায়ও মেহগনি কাঠ হবে।
জি, বিছানা মেহগনি কাঠ, আয়সা মেহগনি কাঠ, আর এইগুলো মেহগনি কাঠে থাকবে।
জি, মেহগনি কাঠ। লেগ সাইডটা যদি চলে আসি,
লেগ সাইডটা দেখেন সেম টু সেম ডিজাইন একদম।
একদম সেম টু সেম ডিজাইন। আপনার বাসায় ফিটিং করলে কিন্তু এটা অনেক সুন্দর লাগবে।
জি হ্যাঁ, বাসায় ফিটিং করার পরে এর চাইতে আরো উজ্জ্বল দেখা যাবে।
অবশ্যই অবশ্যই।
জি, অনেক সুন্দর লাগবে।
চমৎকার একটি 6 ফিট বাই 7 ফিট খাট, কিং সাইজের।
7 ফিট খাট থাকবে, কিং সাইজের।
ওকে, চাইলে কেউ ছোট বড় করে নিতে পারবে তো, মানে ছোট কেউ 5 ফিট 7 ফিট চায় করে দেওয়া যাবে তো?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। এর পাশাপাশি
বা এই পাশে একটা সাইড বক্স।
এই পাশে দেখেন একটা সাইড বক্স এবং ডিজাইনটা ম্যাচিং করা, তাই না?
জি হ্যাঁ, ম্যাচিং করা আছে।
জি জি,
এখানে 3টা ডয়ার আছে। জি, এই যে এখানে ডয়ার আছে, গর্জন, হ্যাঁ কালার ফিনিশিং করা আছে, 100 100 কালার করা আছে।
ডয়ারগুলো দেখেন, ভেতরে কালার ফিনিশিং করা আছে তো? ওকে, চমৎকার। জি
এখানে ডয়ারগুলো দেওয়া আছে এখানে।
জি, খুবই সুন্দর, চমৎকার।
জি জি, এই পাশে একটা হ্যাঁ 4 ডয়ারের একটা ওয়ার্ড্রপ।
এর পাশে রয়েছে একটা 4 ডয়ারের চমৎকার ওয়ারড্রোব। দেখেন এইখানেও কিন্তু মিররের কাজ করা রয়েছে।
জি জি
জি
হ্যাঁ, এখানে এই যে হাত দিলে এখানে হাত বাজবে না।
জি, হাত বাজবে না। এবং গ্লাসগুলো যেহেতু সলিডের উপরে, মানে মানে থাপড় টাপড় দিলে ভেঙে যাওয়ার তো চান্স নাই।
জি হ্যাঁ, সলিডের উপর এখানে বসানো, না কোনো ভাঙার চার্জ নাই।
জি, খুবই সুন্দর, চমৎকার একটা ওয়ারড্রোব।
দেখেন জি,
কালার ফিনিশিংটা আমরা একটু দেখাই।
এটা
জি হুজুর,
3.5 ফিট বাই 4 ফিট, 4 ফিট সাইজে আছে।
3.5 ফিট বাই 4 ফিট সাইজে করা রয়েছে। দেখেন চমৎকার একটু ওয়ারড্রোব।
জি
একটু ডয়ারটা যদি খুলে দেখান হুজুর, উপরে একটা লক সিস্টেম করা।
হ্যাঁ, ভিতরে জি এটা লক সিস্টেম করা আছে।
দেখেন এগুলা কি গর্জন, আর এগুলা হচ্ছে, এগুলাও এমডিএফ, সলিড এমডিএফ দেওয়া হয়েছে।
এগুলো গর্জন, এটি এমডিএফ। জি সলিড এমডিএফ। জি জি জি,
চমৎকার। এই হচ্ছে ওয়ারড্রোবটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই যে ড্রয়ারটা সেম টু সেম ডিজাইন করা, মানে কালার করা, ফিনিশিং করা রয়েছে।
জি, সেম টু সেম ফিনিশিং করা রয়েছে। জি, 4টা ডয়ার সম্বলিত একটা চমৎকার ওয়ারড্রোব।
জি, 3 পাল্লার আলমিরা,
এরপরে রয়েছে 3 পাল্লার একটা আলমিরা ভিউয়ার্স। এখানে দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন আপনারা।
আলমিরার ভিতরে জি জি, দুই পাশে গদি করা আছে, সামনে গ্লাস করা আছে।
জি জি জি
এ পুরা বডিটা একদম সামনে দাঁড়াইলে পুরা বডিটা চলে আসে।
জি, পুরা ভিউটা পাবেন। ওকে, আমরা যদি পাল্লাগুলো খুলে দেখাই।
জি জি, এখানে ভিতরে পাল্লাগুলো দেখেন, এগুলো আপনার এমডিএফ, এমডিএফ।
জি, এগুলো এমডিএফ। দেখেন আমরা যে পেছন দিয়ে যদি দেখাই, এটা এমডিএফ, পেছনেরটা গর্জন।
পিছনেটা এটা গর্জন 6 মিলি।
জি, এখানে চেন কবজা করা আছে।
জি, চেন কবজা আছে। জি, এই যে সাপোর্টগুলো যে দেখা দেওয়া আছে ভাই, এখানে পোকামাকড় ঢুকবে না।
জি, পোকামাকড় ঢুকবে না।
জি জি, সাপোর্ট দেওয়া আছে।
এখানেও দেখেন সাপোর্টটা দিয়ে মজবুত করা আছে। ওকে, চমৎকার।
হ্যাঁ, এই নিচে যেখানে সাপোর্টটা দেওয়া আছে, এই সাপোর্টগুলো না দিলেও হয়তো, তারপরে দেওয়া হয়েছে এখানে পোকামাকড় কোনোভাবে সম্ভব না এখানে ভিতরে ঢোকার মতো।
জি জি ওকে, চমৎকার। এই গ্লাসটা এবার জি মাঝখানের পাল্লাটা আমরা যদি একটু খুলি, জি
জি, মাঝখানে পাল্লাটা যদি দেখা যায়, এখানে একটা ই বসবে, এই কাপড় রাখার জন্য হ্যাঙ্গার বসবে।
জি জি হ্যাঙ্গার বসবে,
তো এখানে একটা ড্রয়ার আছে।
এখানে একটা ড্রয়ার আছে।
জি জি, এই দেখেন এখানে গর্জন দেওয়া আছে।
জি চমৎকার, দেখেন এখানে গর্জন দেওয়া আছে, চমৎকার।
জি, নিচে একটা অনেক স্পেস রয়েছে।
নিচেও কিন্তু অনেক স্পেস রয়েছে। জি হুজুর, এখন এই গ্লাসটাও যদি কেউ সলিডের উপর বসায় দিতে বলে, বসায় দেওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, এটা যেভাবেই চায় কাস্টমার, যেভাবে খুশি হয় সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করব।
যার যেভাবে ইচ্ছা নিতে পারবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি,
ওকে, ওই পাশে আমরা দেখেছি সেলফ, এই পাশে হচ্ছে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার। এই পাশটা যদি একটু খুলে দেখাই ভিউয়ার্স, দেখেন এখানেও আপনারা
এই পাশে আপনার 4টা থাক আছে।
চারটা গ্যাপ আছে, তিনটা শেলফ করা রয়েছে, চমৎকার, একদম খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
জি জি,
এই হচ্ছে আলমারিটা। আলমারিটা সাইজ কি আছে হুজুর?
আলমিরাটা এটা 5 feet by 6 feet, 6 feet আছে।
5 feet by 6 feet, মানে কার্নিশ ছাড়া।
হ্যাঁ, কানিস ছাড়াই, এটা কানিসটা ছাড়াই 6 ফিট হচ্ছে আছে।
এই কার্নিশটা ছাড়া, এগুলো বাসায় উঠানো প্রবলেম হবে না তো?
জি না, কোনো প্রবলেম নাই। এটা এই যে দুই পাল্লা, এই এটা ওয়ান পিস, এটা আলাদা আলাদা সুন্দর সেট আপ করা যাবে।
জি আলাদা, পরে সেট আপ করা, বাসায় গিয়ে সেট আপ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সেট
চমৎকার একটা আলমিরা রয়েছে ভিউয়ার্স, চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারেন। এরপরে ভ্যানিটি, এটা দেখেন খুব সুন্দর।
বেনিটি একটা টেবিল দেখায় দিচ্ছি, দেখেন এইখানে ভাই মহিলারা বা মেয়ে যাদের সোনামণিরা আছে, হ্যাঁ, এরা এটার উপরে আপনার সাজন পাতি রাখবে, এখানে ভিতর থেকে বের করে এখানে বসবে, বসে সুন্দর করে সাজবে এখানে সুন্দর করে।
তো এই যে খুবই সুন্দর। জি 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 এখানে সুন্দর করে সাজুগুজু করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যখন এই আয়নাটার সামনে বসবে পুরা চেহারাটা চলে আসবে।
জি একদম ক্লিয়ার। আপনি একটু বসেন তো।
জি
এবং দেখেন এটার ভ্যানিটির হাইটটা যদি আমরা বলি, হাইটটা এত সুন্দর লেভেলে রাখা হয়েছে যে কেউ বাচ্চারাও যদি বসে তাও একটা ক্লিয়ার ভিউ পাবেন কিন্তু আপনারা।
জি, এখানে বসে হ্যাঁ সুন্দর করে সাজবে এখানে। জি,
মাশাআল্লাহ, চমৎকার এবং খুবই সুন্দর।
এখানে ডয়ারের অভাব নাই, যে এখানে এই পাশে 3টা ডয়ার আছে, এই পাশে 3টা ডয়ার আছে, এখানে একটা ডয়ার আছে, মাঝখানে হ্যাঁ স্পেস আছে ভিতরে দেখাই দিচ্ছি।
জি জি মাঝখানে একটা ড্রয়ার আছে, লকগুলো ভালো মানের তো, জনটন ধরবে না তো?
জি হ্যাঁ, অবশ্যই এগুলো লক ভালো মানেরটা।
এবং দেখেন এখানেও কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে চমৎকারভাবে।
জি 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 জি,
জি এবং বেসমেন্টে এগুলো তো সব কাঠ,
হ্যাঁ, এগুলো মেহাগনি, সলিড মেহাগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ, স্পটলাইট আছে কিন্তু দেখেন 10টা স্পটলাইট, লাইটগুলো জ্বলবে তো একদম, মানে আপনারা তো একদম চেক আপ করে সুন্দর করে সেট আপ করে দিয়ে আসবে।
জি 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 জি, স্পট লাইট আছে এখানে। হ্যাঁ, লাইটগুলো জ্বলবে, হ্যাঁ জ্বলবে অবশ্যই। হ্যাঁ, এখান থেকে আমরা চেক আপ করে পাঠাবো ইনশাআল্লাহ।
জি ওকে, এই হচ্ছে বেডরুম সেট।
যে এখানে এই টেবিল আছে একটা, এই
জি ওকে, একটা টুল রয়েছে দেখেন, একদম কালারটা ম্যাচ করে দেয়।
টোল রয়েছে, সুন্দর একটা টোল।
সাপোজ আপনি এটা অন্য কালার নিতে যাচ্ছেন, অন্য প্রিন্ট কালার নিতে যাচ্ছেন, নিতে পারবেন।
জি, ম্যাচিং করে,
সেক্ষেত্রে সব কিছুই একদম ম্যাচিং করে, যেহেতু বেডরুম সেট।
হ্যাঁ ম্যাচিং করে ম্যাট্রেস রয়েছে।
এবং সাথে একটা ম্যাট্রেস রয়েছে। ম্যাট্রেসটা কি ককশিটের নাকি ভাঁজ করে নেওয়া যাবে?
না, ককশিট না এটা। হ্যাঁ অবশ্যই বাস করে দেওয়া যাবে ভাই।
জি জি একটু দেখেন তো, এই যে দেখেন ভাঁজ করে নিতে পারবেন আপনারা।
এই যে দেখায় দেন, এই যে
চমৎকার একটা ম্যাট্রেস রয়েছে।
হ্যাঁ বেডরুম সেট ইনশাআল্লাহ।
এই হচ্ছে টোটাল বেডরুম সেট। এখন হুজুর আমরা চাই যে আপনি একটা ভালো একটা দাম দেন, যাতে আমার দর্শকরা, ভালো দাম বলতে একটু রিজনেবল প্রাইস দেন, যাতে আমার প্রিয় দর্শকরা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ।
জি জি ভাই, আমরা চাইলে এটা এই ফ্রি ডেলিভারি দিতে পারি, কিন্তু সেটাও আপনাদের কাছ থেকে নিব।
জি রাইট,
তাই আমরা চাচ্ছি যে সীমিত আকারে একটা প্রফিট রেখে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিব না, যে এই টোটালটার ভিতরে আমরা একটা এই ফ্রি দিব, তার ভিতরে এই ম্যাট্রেসটা ফ্রি দিব, সম্পূর্ণ জি ম্যাট্রেসটা ফ্রি দিব।
জি জি, মানে মানে টোটাল সব পণ্য কিনলে আপনাদের একটা প্রফিট থাকবে, সেখান থেকে ম্যাট্রেসটা দিবেন। জি, ওকে,
ডেলিভারি এটা আলোচনা সাপেক্ষে যে কয় টাকা আসে এটা কাস্টমারে দিতে হবে, এটা অ্যাড করে আমরা মালটা পাঠিয়ে দিব।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
ওকে,
কারণ এক একজনের আসলে বাংলাদেশে এক একজনের ডেলিভারি চার্জ এক এক রকম আসবে।
হ্যাঁ অবশ্যই, জি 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 জি
সাপোজ আপনার সবটা উত্তরা, উত্তরার কেউ নিলে তো 1-2 হাজার টাকায়ও চলে যাবে প্রোডাক্ট, আবার দূরে নিলে বেশি আসবে, কম আসবে।
হ্যাঁ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা আর কথা বাড়াচ্ছি না, প্রাইসটা জানতে চাচ্ছি হুজুর।
প্রাইসটা ওনলি এই বেডরুম সেটটা গোল্ডেন কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন 95,000 টাকা।
95,000 টাকা।
জি, 95,000
জি, কোনো অতিরিক্ত বাড়াবাড়ি কথা নাই হুজুর, একবারে ফাইনাল প্রাইস। মানে এমন না যে 1 লাখ টাকা বা 2 লাখ টাকা বইলা দাম কমানো, ওই ধরনের কিছু না, একবারে ফিক্সড রেট 95,000 টাকা।
ফাইনাল প্রাইস, না ফিক্সড 95,000 টাকা। জি
তারপরেও ভাই Shehab Vlogs থেকে কেউ যদি আসে একটু কনসিডার করেন ইনশাল্লাহ। তো যাই হোক,
ইনশাআল্লাহ যে আসে, হ্যাঁ সেক্ষেত্রে ভাই মহব্বতের ক্ষেত্রে অবশ্যই আমরা একটু কনসিডার সম্মান করব।
জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হুজুর। তো ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা নিতে পারবেন 95,000 টাকায়। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনাদের অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো ভিডিওতে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবে, এখানে প্রোডাক্টগুলো দেখবে। আর যারা সরাসরি আসতে পারে আলহামদুলিল্লাহ সরাসরি এসে এখানে ভিজিট করবে, নিজে সরাসরি দেখা।
জি জি জি
তা এখানে আমাদের আর ভিডিওতে দেই, আমাদেরকে ভিডিও কল দিবে, এখানে আমার ভাতিজা আছে সে থাকবে, তার সাথে কথা বলতে পারবে।
জি জি
এই ভিডিওতে দেখে এই ফাইনাল করবে, আমরা গাড়িতে প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
জি, কত টাকা অ্যাডভান্স নেবেন আপনারা?
এটা সামান্য অনেকেই দেখা গেছে দোকার ভিতরে পড়ায়, তারা দেখা গেছে এটা বিশ্বাস করতে পারে না।
জি
আবার অনেকে অনেক জায়গা থেকে দোকার ভিতরেও তারপর আমাদেরকে বিশ্বাস করে অ্যাডভান্স করে।
জি
এই তাদের বিশ্বাসের উপরে যতটুকু অ্যাডভান্স করে, অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দিব, বাকিরা মাল পায়া ওখান থেকে পেমেন্ট করে দিবে ইনশাআল্লাহ।
জি জি, খুব সুন্দর পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, 95,000 টাকায় বেডরুম সেট পাচ্ছেন, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স ভেরিয়েন্টের একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ড্রোব, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল এবং 3 পাল্লার একটি আলমিরা, সাথেই ম্যাট্রেসটা গিফট হিসেবে থাকছে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও তো আপনাদের অনেক ফার্নিচার রয়েছে,
অনেক ফার্নিচার আছে ভাই, এই যে পাশে একটা বেডরুম সেট, এটাও হ্যাঁ হ্যাঁ এটা বিনিয়ারের, এটা পাবে।
এটা ভিনিয়ারের, এটার ভিডিও আসবে ইনশাল্লাহ।
এই পাশে ডাইনিং আছে ভাই, আমার সোফার তো আছেই,
ডাইনিং আছে ভিউয়ার্স দেখেন। জি, এই যে মাসুদ থাকবে কিন্তু, ভাতিজা, হুজুরের ভাতিজা হয় হুজুর থাকবে অথবা মাসুদ থাকবে।
হ্যাঁ বাতিজা এটা ইনশাল্লাহ।
তো দেখেন, এবং ডাইনিং টেবিল রয়েছে এবং হিউজ সোফার কালেকশনও রয়েছে। আপনারা যারা আসবেন ইনশাল্লাহ আপনার পছন্দের সকল ফার্নিচার নিতে পারবেন। এবং বিসমিল্লাহ ফার্নিচারের এবং এই যে অলিউল্লাহ হুজুরের সাথে, হাফেজ অলিউল্লাহ সাহেবের সাথে আমি কিন্তু দীর্ঘদিন আলহামদুলিল্লাহ কাজ করছি এবং কোনো কমপ্লেন নাই ওনার বিরুদ্ধে। হিউজ প্রোডাক্ট সেল করছে, নিয়মিত অনলাইনে প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে আলহামদুলিল্লাহ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশেই বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আসলে।
তো ভিউয়ার্স, আপনারা যারা সুন্দর সুন্দর যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।